আল জামিউস সহিহ সহিহ বুখারীর শেষ হাদিসের দর্স পেশ করবেন খতিব জামান আর মাওলানা মুফতি দিলাওয়ার হুসাইন দামাত বারাকাতুহু এবং দোয়া করবেন। আল্লাহ তাআলা এই মজলিসকে কবুল করেন, আমাদের সবাইকে উত্তম বিনিময় দান করেন। আমি এই দোয়া মাহফিলের শুরুতে বুখারী শরীফ থেকেই একটি হাদিস আপনাদের সামনে পড়লাম। এটাকে সামনে রেখে মুখতাসার কিছু কথা বলার চেষ্টা করি, আল্লাহ পাক তৌফিক নসিব করেন। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন, দিন রাত তার সৃষ্টি, সব মখলুক তার সৃষ্টি। আমার হায়াত আল্লাহ দিয়েছেন, সেটাও আল্লাহ সৃষ্টি করছেন। মওত আল্লাহ তাআলা দিবেন, ওটাও আল্লাহ সৃষ্টি করছেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই সবই আল্লাহ পাক নিয়ামত হিসাবে আমাকে দান করছেন। হুজুর এদিকে আসেন, জায়গা মতো আসেন, উল্টার দিকে আইসেন, শীতের দিকে আমার লাগতো না।
আমি আপনার বয়ান শুনতে আসছি, মুখতাসার করেন না ভাই।
এনে বইয়ে শুনুন যাইব, এনে বইলে শুনতে কেউ না করবো না।
এখানে হ্যাঁ না, আপনার বসে একসাথে বসুন।
না না না, আমি একটু বললে আমার সুবিধা। ঘুম থেকে প্রতিদিন আল্লাহ পাক ওঠান তো আমার এই হায়াতের কদর করি, হায়াতকে বরণ করি, আল্লাহ পাকের শুকর আদায়ের মাধ্যমে এই দোয়া করি, আলহামদুলিল্লাহিল্লাযী রাদ্দা আলাইয়া রূহি ওয়া লাম ইউমসিকহা ফি মানামি। দিনের শুরুতে দিন বরণ করি, সেখানেও নবী আকদাসের তরিকা আছে, আসবাহনা ওয়া আসবাহাল মুলকু লিল্লাহি রাব্বিল আলামিন, এর মাধ্যমে বরণ করি। আরো কিছু কালিমা আছে দোয়াইয়া। সূর্য উঠলে আমাদের কল্যাণের জন্য আল্লাহ পাক দেন, সেটাও বরণ করি, আলহামদুলিল্লাহিল্লাযী আকালানা ইয়াওমানা হাযা ওয়া লাম ইউহলিকনা বিযুনুবিনা বলি।
আবার সন্ধ্যা আসলে সেটাও বরণ করি, আমসাইতু ফি জাওয়ারিল্লাহ ওয়া আসবাহতু ফি আমানিল্লাহ বলি, আমসাইনা ওয়া আমসাল মুলকু লিল্লাহি রাব্বিল আলামিন বলি। মাস যখন শুরু হয়, চন্দ্র ওঠে, তো আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি রাব্বি ওয়া রাব্বুকা আল্লাহ বলি। এর মাধ্যমে এটাকে বরণ করি। প্রতিদিন চন্দ্র যখন উঠে নজরে পড়লে এভাবে আল্লাহর কাছে আশ্রয় চাই, বরণ করি, আউযু বিল্লাহি মিন শাররি হাযাল কামার। এই সবই আল্লাহ পাকের মখলুক আমাদের কাছে বারবার আসে, বারবার সেটি বরণ করি। তো এমনিতে না, রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকায় কোনটায় তো আল্লাহ পাকের শুকর আদায় করি, কোনটার মধ্যে আল্লাহ তাআলার কাছে অনিষ্ট থেকে পানাহ চাই। প্রতি মাসেই এরকম চন্দ্র উঠলে আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালাম দোয়া পড়ি, এর দ্বারা বরণ করি। বছর যখন পূর্ণ হয়, বারোটি মাস শেষ হয়, সেজন্য আমরা কি করি, আমাদের করণীয় কি? প্রতি মাসে যখন বরণ করলাম, দুধ বরণ তো লাগে না, তারপরেও তো একটা কিছু আছে। এই জন্য কেউ কেউ লিখছেন এই দোয়াটা, আল্লাহুম্মা আদখিলু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়া রিদওয়ান মিনার রহমান ওয়া জিওয়ারি মিনাশ শাইতান। আজকে ঈসাই বছরের শেষ হয়ে আরেক ঈসাই বছরের শুরু, প্রথম দিন জানুয়ারি মাসে। গত রাতে উম্মতে মুসলিমারই সদস্যরা অনেকেই যে সমস্ত কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে তা দুঃখজনক। তার চেয়ে দুঃখজনক হলো এই যে আমাদের মতো কিছু লোকও তালেব ইলম বেশে এইসব কাজে শরীক হয়। অথচ কাজ ছিল আল্লাহ তাআলার কাছে মঙ্গল কামনা করা, যেখানে শয়তান থেকে আশ্রয় কামনা করা, অনিষ্ট থেকে পানা চাওয়া, আল্লাহ পাকের সন্তুষ্টির পথ কামনা করা। বিগত একটা বছর গেল আমার জীবন থেকে, হিসাব নিকাশ পূর্ণ করা যে আমি এক বছরে কতটুকু আল্লাহ পাকের বান্দিগি করলাম, গোলামি করতে পারলাম, আমার থেকে কতটুকু ছুটে গেল, যা করার দরকার ছিল করতে পারলাম না।
নতুন বছরে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হওয়া যে আমি এই কাজগুলি এভাবে করব, আমি ছাড়বো না। কাজ ছিল এইটা, কিন্তু উম্মতে মুসলিমা আমরা ভুলে গেছি। আমরা ওলামায়ে কেরাম তাদের কাছে এই পয়গামটা পৌঁছাতে পারিনি যথাযথভাবে, তারা আমার থেকে বিচ্ছিন্ন হয়েছে এইভাবে, এবং তারা ওই তরিকাই অবলম্বন করতেছে যা ইহুদ নাসারাদের তরিকা। এই যে হাদিসের মধ্যে এক ব্যক্তি ইহুদি ওমর ফারুককে বলছিলেন, রাদিয়াল্লাহু আনহুকে বলছিল, একটি আয়াত তোমাদের কিতাবে নাযিল হয়েছে, যে আয়াতটি তোমরা পড়ো, যদি সেটা আমাদের ইহুদিদের মধ্যে নাযিল হইতো তো আমরা ওই নাযিল হওয়ার দিনকে উৎসব বানাইতাম মানাইতাম। ওমর ফারুক রাদিয়াল্লাহু বলছেন, কোন আয়াত সেটি? বলছে আল-ইয়াউমা আকমালতু লাকুম। হতবাক কি জবাব দিলেন? হ্যাঁ জানি কবে নাযিল হয়েছে, কোন কোন জায়গাতে হয়েছে, দিন ছিল আরাফার দিন ছিল জুমার। তার মানে তোমরা ইহুদিরা উৎসব বানাও আর আমরা উৎসব বানাই না। তোমরা নিজের নফসের উপরে যে কাজ করো, আমরা নফসের উপরে যে কাজ করি না, আমরা নবীর তরিকায় কাজ করি, নবীর হিদায়াতের উপরে চলি। তাছাড়া আমাদের উৎসব তো আল্লাহ বানাই দিয়েছেন। আরাফার দিনে, জুমার দিনে আল্লাহ নাযিল করছেন। আরাফার দিনও উৎসবের দিন, জুমার দিনও উৎসবের দিন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ভিন্ন কিছু বলতে পারতেন, তারা বলে সহজ সরল কথা বলে দিয়েছেন, আমাদেরকে শিখাইছেন যে আমরাও যাতে এই সমাজের প্রবাহে স্রোতে ভেসে গিয়া ইহুদ নাসারাদের আবিষ্কৃত পথ অবলম্বন না করি, বরং নবীর সুন্নাহ এবং তরিকার উপরেই যেন চলি। নতুন বছর পাইলে যেমন আল্লাহ শুকর আদায় করি, আগামী জিন্দেগি গুনাহ থেকে মুক্ত করার প্রতিজ্ঞাবদ্ধ হই, পুরাতন বছরের ত্রুটি বিচ্যুতির জন্য লজ্জিত হই, ক্ষমা প্রার্থনা করি। এটা ছিল আমাদের কাজ, পুরা উম্মতে মুসলিমার, পুরা দেশ জাতির সকলের কাজ। তা না কইরা সমাজ চলছে ভিন্ন দিকে। সবাই সবসময় বাম দিকেই চলে, ঘড়িও বাম দিকে চলে। খানায় কাবায় তওয়াফ করতে গেলে ডান দিকে তওয়াফ করি। তার মানে জীবনটা ডানের জীবন হইতে হবে, বামের জীবন না, সমাজের স্রোতের না, সময়ের স্রোতের না।
এটা আমাদেরকে ভালো করে বুঝা মেনে নিতে হবে। আজকে আমি আল্লাহ শুকর আদায় করে আনন্দিত আজকে এই বছরের শুরুর দিনটা একটা দোয়া মাহফিল এবং নেক মাহফিলের দ্বারা আমরা উদযাপন করতেছি। ইখাতুল বুখারীর দর্সে হাদিস, আখেরি হাদিসের দরস এবং দোয়া হবে। ইচ্ছা মানে ইচ্ছা এই কাজটা আমরা করতেছি, এটাকে আল্লাহ শুকর আদায় করি এবং এইটাকে আমি এই অনুষ্ঠান খাস ভাবে না, মানে নেকির আমলকে সমাজে প্রচলন ঘটানোর জন্য দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হই, মানুষকে দেখাই, বোঝাই যে আসল তরিকা কিন্তু এইটা। আল্লাহ তাআলা কত বড় ফাতাহ দিয়েছেন, ফাতহে মুবিন, যেখানে হুকুম আসছে ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু। বান্দার শান্ত এইটা যে আল্লাহ তাআলার কাছে নত হবে, গুনাহের জন্য নিজেকে লজ্জিত করবে, ইস্তেগফার করতে থাকবে, আরো আল্লাহর প্রশংসা অধিক পরিমাণে করতে থাকবে। ওখানে যেমন এরকমই আমরা দেখি কোরআন ও সুন্নাহর মধ্যে যেসব বিষয়কে বর্ণনা আছে সবগুলির মধ্যে এই ধরনের কিছু একটা আছে। হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাঠাইছেন তুফানের পরে, হুকুম কি দিছেন? কিলা ইয়া নূহ ইহবিত মিন্না বিসালাম, নূহ বিসালাম মিন্না বারাকাতিন আলাইকা। ঈসা আলাইহিস সালাম বলছেন ওয়াসসালামু আলাইয়া ইয়াওমা উলিদতু ইয়াওমা আমুতু, ওয়াসালাম আল্লাহ বলছেন ওয়াসালামুন আলাইহি ইয়াওমা উলিদা। এইভাবে আল্লাহ তাআলা সালামের শান্তির বাণীর কথা প্রচার করছেন, শান্তির ফয়সালা করছেন, শান্তি নাযিল করছেন। কাজে নতুন বছর শান্তির হোক, এইটা আমাদের কামনা করা দরকার। যেখানে নিরাপত্তা হোক কামনা করা দরকার। দিন যায় আর ততই বেশি নিরাপত্তা বিঘ্নিত হয়, অশান্তি সৃষ্টি হয়। মানে আমাদের নিজেদের বদ আমলের কারণেই তো হয়, রসুলের তরিকার থেকে সরে যাওয়ার কারণেই হয়। আমরা তালেবে ইলম কম বয়সে দ্বীনি ইলম শিখতে আসছি, আল্লাহ পাক দয়া করার সুযোগ দিচ্ছেন, আসার তৌফিক দিচ্ছেন, কবুল করছেন। আমরা যা কিছু পড়লাম এটাকে পাথেয় বানায় নিয়ে যাই, যেন সমাজে গিয়ে ওই রসমরসমি দেখা দেখি কাজ যেন না করি। আমি তো রসুলের তরিকার উপরে অটল থাকি, রসুলের তরিকার থেকে একটু না সরি। যদি আমি দশজনের মতো আমিও সরে যাই, অটল না থাকি, তাহলে আমার এই ইলম দ্বারা আমি উপকৃত হইতে পারলাম না।
উল্টা হলো কি, রুসুমাত এবং জাহালাতের প্রভাব আমাকে প্রভাবিত করলো। অথচ আমার কাজ ছিল আমি প্রভাবিত হব না, বরং প্রভাব বিস্তার করব। আমার ইমানের তাসির অন্যের উপরে পড়বে, আমলের তাসির অন্যের উপরে পড়বে, আমার আল্লাহ ভীতির তাসির অন্যের উপরে পড়বে। হযরত মাওলানা শাহ আবুল হাসান রহমতুল্লাহ আলাইহি বলতেন, দেখো মুমিনের মিসাল হলো দুধের মতো। দুধ যেমন প্রভাব বিস্তার করে, লাল চাকে সাদা বানায় দেয়, মুমিন তো এরকমই হবে, সে এরকম সমাজের প্রভাব বিস্তার করবে, যার ঈমান নাই তাকে ঈমানদার বানাবে, ঈমানের রঙে রঙায় দিবে, যার ইসলাম নাই তাকে ইসলাম দিবে, যার মধ্যে রুসুমাত বিদআত খুরাফাত আছে তার সুন্নত ঢুকায় দিবে। সে নিজে তাদেরটা গ্রহণ করবে না, বরং তাদের উপরে নিজের প্রভাব বিস্তার করবে। কিন্তু আমরা দিন যাইতেছি আর দেখতেছি আমরা যেন পর্যায়ক্রমেই ক্রমে ক্রমেই এরকম হইতেছে, মাগলুব হয়ে যেতেছি, ওই স্রোত আমাদের উপর প্রভাব বিস্তার করতেছে, অটল হয়ে যেতেছি। এরকম না হয়ে যায়, বরং আমরা নিজেরা অটল থাকি রসুল আকদাসের পাতানো তরিকার উপরে, হিদায়াতের উপরে। সবচেয়ে বড় কথা হইল এই যে সুন্দর দেখেন ফুলগুলি, কৃত্রিম ফুল, আল্লাহ তাআলা জমিনে যেরকম পয়দা করছেন সেই ফুলগুলি এখানে না, দেখতে সুন্দর কিন্তু ঘ্রাণ নেই। আমার আপনার এলেম আছে কিন্তু আমল নাই। সবচেয়ে বড় আমল হলো গুনাহ ছাড়া আমল। আমার অবস্থা এরকম হবে, দেখতে সুন্দর হবে, মানুষ আপনাকে তালেবে এলেম, আলেম, বড় বুজুর্গ মনে করবে, কিন্তু ওই গুনাহ ছাড়া আমল যদি আমি না করি তাহলে আমার জিন্দেগি এইরকমই হবে, দেখতে সুন্দর, হাকিকত নেই, খুশবু নেই। এই জন্য এরকম না। নবী আপনাদের জিন্দেগির সবচেয়ে বড় সুন্নত হলো গুনাহ ছেড়ে দেওয়া। যত সুন্নত আমাদের মধ্যে চর্চা হয়, আমলে আনি, ছোটখাটো সুন্নত, বড় সুন্নত হলো গুনাহ ছেড়ে দেওয়া। নবী আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহ করেন নাই। আমি আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যাই, মাথায় পাগড়ি আসছে, আল্লাহ তাআলা নবীর হাদিস এবং সুন্নাহগুলির সামনে মুজাকারা হয়ে গেছে, আখেরি হাদিসের চর্চা একটু পরেই হবে। আমি এই মুহূর্তেই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে নিজেকে সুন্নত দ্বারাই সাজাবো। সবচেয়ে বড় সুন্নত আমি প্রতিষ্ঠিত করব।
একটা মৃত সুন্নতকে জিন্দা যে করে তার জন্য হাদিসে শাহাদাতের সওয়াব লাভের কথা আছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুন্নতটা, গুনাহ ছাড়া সুন্নতটা বলতে গেলে মৃত, সমাজের মধ্যে এটা গুরুত্ব নেই। জাহির কিছু আমালের কথা আছে, করা হয়, কিন্তু এইটা নাই, এটার জন্য ইহতিমাম নাই, এটার জন্য চর্চা নাই, আলোচনা নাই। একে অপরকে এই জন্য ডাকি না, নামাজের জন্য ডাকি, অন্যান্য আমলের জন্য ডাকি। এই আমার দ্বারা, আপনার দ্বারা আমরা যদি কিছু লোক তৈরি হয়ে যাই, প্রতিজ্ঞাবদ্ধ হই যে সুন্নতকে জিন্দা করে ছাড়বো ইনশাআল্লাহ, তাহলে আমার দ্বারা যে আমলটা হবে সমাজে ছড়ায় পড়বে, অন্যরাও এই তাসির প্রবাহিত হবে, তো তাদের মধ্যেও চালু হবে ইনশাআল্লাহ। আমিও তো শহীদি মর্যাদা লাভ করব। জিহাদের ময়দানে মুজাহিদিনরা জান দিয়ে শহীদ হয়, আর আমি এখানে জীবিত অবস্থায় জিন্দা শহীদ হয়ে যেতে পারবো। আল্লাহ পাক এই মর্যাদা আমাকে দিবেন। এই জন্য রস করে বানাচ্ছি না, সুন্নতটাই হলো আসল কাম। তো ভাই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এভাবে জিন্দেগি করি, আল্লাহ পাক আমাদের তৌফিক দেন, হিম্মত দেন। এই যে সনটা দুই হাজার পঁচিশ আসলো, ঈসাই সন, ঈসা আলাইহিস সালাম তো আল্লাহ পাকের নবী, দুনিয়াতে আসবেন, নবী থাকবেন বহাল, কিন্তু উম্মত হয়ে আসবেন। ঈসা আলাইহিস সালাম তো আমাদের নবী, সমস্ত নবীগণ তো আমাদের নবী। তার থেকেই শুরু হয়েছে এই সব গণনা, এই জন্য ঈসাই বলা হয় এটাকে। আমরা আবার এটাকে শব্দ ইংরেজি লিখি বা ইং লিখি প্রকাশ করি, মানে আমাদের সম্পদ অন্য কাউকে দিয়ে ফেলতেছে নিজের অজান্তেই। এরকম না হয়ে যায়, আমাদের সম্পদ ধরে রাখি। হিজরি সন আমাদের সন, নবী আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে শুরু, এটাও আমাদের নবী ঈসা আলাইহিস সালাম থেকে শুরু। এই জন্য আমাদের সন আমরা ধরে রাখবো। কোন নবীর থেকে সন শুরু হইলে আর সেই সনের শুরু শেষে যে আল্লাহ পাকের নাফরমানি হবে, এটা কিছু চিন্তা করা যায় না, কল্পনা করা যায় না। রাস্তায় বেশ কিছু ঘটনা নজরে পড়লো আজকেও, এবং কোথাও কোথাও দেখছি তালেব ইলমরাও এই বেশভূষা নিয়ে বিভিন্ন ঝামেলায় আছে। আল্লাহ তাআলা আমাকে এবং সবাইকে সহি পথ দিয়ে দেন, নবীর সুন্নাহকে আঁকড়ে ধরে রাখার তৌফিক দিয়ে দেন। আল্লাহ তাআলা এই নতুন বছরকে আমাদের জন্য শান্তি, আমন আমান, নিরাপত্তা, আল্লাহর সন্তুষ্টি এবং শয়তান থেকে হ্যাঁ আল্লাহ তাআলা পানাহ আমাদের নসিব করেন। এই ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।